আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি আবারও ফাহিম মোটরসে। আসলে রঙের সাথে রং না মিলালে আর মনের সাথে মন না মিললে কোনো কিছু ভালো লাগে না, তাই সবকিছু মিলায় আবার চলে আসলাম ফাহিম মোটরসে। আর ফাহিম মোটরসে আর হৃদয় ভাই, ভাই হৃদয় ভাইয়ের সাথে একটু পরিচয় করা দেবো, নিচে কি জানি করতেছেন, কি অবস্থা ভাই হৃদয় ভাই, কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আরে ভাই আপনারা না দেখলে ভালো লাগে না রে ভাই।
জিক্সারের পিনিক লইতেছে ভাই, জিক্সার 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 জিক্সারের পিনিক দেখছেন, এই যে মানে প্রত্যেকটা লোহা লক্কর দেখলে, মানে কাস্টিং এর প্রত্যেকটা নাট দেখলে, মানে এত গ্রান লইয়া পিনিক লইতেছে ভাই, যে জিক্সারের পিনিকটা কিরকম পিনিক,
জিক্সারের পিনিক। তো বন্ধুরা জিক্সারের পিনিক নিব, হাতে আরো কত পিনিক আছে সব পিনিক দেখাবো, কারণ হৃদয় ভাই পিনিক ছাড়া কোনো কিছু বোঝে না। আর হৃদয় ভাইয়ের সাথে একটু রং মিলাইলে ভালো লাগে। আর ওনার তো জানেনই এখানে জিক্সারের পিনিক ছাড়া কোনো পিনিক পাওয়া মুশকিল, যেহেতু অন্যান্য ছোটখাটো পিনিক আছে, আর বিগ পিনিক হলো জিক্সারের পিনিক।
কোন পিনিক মুশকিল পিনিক
তো আজকে আমরা হৃদয় মোটরসে আসছি। হৃদয় মোটর ঠিকানা আপনারা তো অবশ্যই জানেন ফাহিম মোটরসের, আর ফাহিম অ্যাড্রেসটা অবশ্যই আমার হৃদয় ভাইয়ের মুখ থেকে আবার নতুন করে একটু শুনে নিব। আর ভিউয়ার্স, আপনাদের যদি আরো বিস্তারিত কিছু জানার থাকে, যেহেতু এখানে EMI সুবিধা আছে, কিস্তিতে EMI কিস্তি বারবার বলতেছি, যাদের ক্রেডিট কার্ড আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে হলে পরে আপনি এখান থেকে ব্যাংকের মাধ্যমে কিস্তিতে ব্যাংক নিতে পারবেন।
EMI কিস্তিতে। ভাই এই কথা কইেন না ভাই।
শুধু ক্রেডিট কার্ড যাদের আছে শুধু তারাই। তো যাই হোক, আমরা বিস্তারিত জানবো হৃদয় ভাইয়ের মুখ থেকে, আর কি কি বাইক আছে সম্পূর্ণ ডিটেলস জানবো হৃদয় ভাইয়ের কাছ থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তাহলে হৃদয় ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হলো রামপুরা টিভি সেন্টারের পাশেই হচ্ছে হলো ফাহিম মোটরস। আর ফাহিম মোটরস আরেকটা লোকেশন হচ্ছে হলো রামপুরার ভিতরে সুজুকি শোরুম হচ্ছে হলো একটাই, সুজুকি শোরুমের ঠিক উল্টা পাশে আমাদের ব্যানার আছে, সাইনবোর্ড আছে ফাহিম মোটরস রামপুরাদের অন পিস। কারণ বিশ্বস্ত জায়গা হচ্ছে হলো ফাহিম মোটরস, কারণ ফাহিম মোটরসে একমাত্র হচ্ছে হলো ধামাকা প্রাইজে, কম প্রাইজে গ্যারান্টি সহ একমাত্র গাড়ি দিচ্ছে ফাহিম মোটরসে।
ওকে, তো বন্ধুরা আপনারা যারা চিনতে সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, হৃদয় ভাই যে অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ রিসিভ করবে ইনশাল্লাহ। আর যদি অন্য কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ যদি করেন তাহলে অবশ্যই আমাদের দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার চাইলে ছবি চাইলে আমরা ছবি দিব ইনশাল্লাহ। আর যদি কেউ গাড়ি সেল করে তাহলে অবশ্যই আমাদের কল করবেন ইনশাল্লাহ, বাসা থেকে গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, তো হৃদয় ভাই বলতে চাচ্ছেন আপনারা যদি গাড়ি কেউ বিক্রি করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান তাহলে পরে হৃদয় ভাইকে কল দিবেন, হোয়াটসঅ্যাপে পিকচার পাঠিয়ে দিবেন, এখান থেকে একটা দাম নির্ধারণ করে দিবে, পছন্দ হলে গাড়ি দিবেন, না হলে পরে তাও এসে এক কাপ চা খেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ, এটা আমাদের তরফ থেকে দাওয়াত রইল।
ওকে, তো হৃদয় ভাই আমরা কোন গাড়িগুলো দেখবো এখন?
আজকে যেহেতু ফাহিম মোটরস মানে হচ্ছিল সুজুকি, কারণ সুজুকি সুজুকি সুজুকি, আর বিশেষ করে হচ্ছিল যেটা হচ্ছিল কালার চলে, যেটা দামে কম মানে ভালো, মনোটন, যেটা হচ্ছিল ব্ল্যাক কালার মনোটন, এক সারি সারি মনোটন। কোন মডেলটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, কোনটা কোনটা কোনটা, ভাই শেষ নাই। যত ঘুরবেন এতই মাথা নষ্ট হবে, কারণ হচ্ছিল মনোটনের এত কালেকশন 2020 থেকে শুরু করে একদম 2025 পর্যন্ত মনোটনের কালেকশন। আর কত মডেল লাগবে ভাই?
তাই
হ্যাঁ, দামের ব্যাপারে যাবো ভাই।
দামের উপর যান একটু।
আজকে দামের ব্যাপারে হচ্ছিল, আজকে ধামাকা প্রাইজে থাকবে হচ্ছিল ফাহিম মোটরসে, একমাত্র রামপুরার ভিতরে দিচ্ছে হচ্ছিল ধামাকা প্রাইজে EMI সিস্টেমে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ক্রেডিট কার্ড আছে তারাই একমাত্র নিতে পারবেন কিস্তি হিসাবে। আর যাই হোক, কথা না বাড়ে যেরকম দামের ব্যাপার বলি, 23-এর মডেলের গাড়ি মাত্র 1,60,000 টাকা। তার এর পাশে হচ্ছে 24-এর মডেলের গাড়ি 1,70,000 টাকা। এর পাশে হচ্ছে 23-এর মডেলের গাড়ি 1,58,000 টাকা। আর এর পাশে হচ্ছে 21-এর মডেলের গাড়ি, এটা দাম দিব হচ্ছিল মাত্র ফাহিম মোটরস তরফ থেকে 1,40,000 টাকা। আর এর পাশে হচ্ছিল যারা 25-এর মডেলের গাড়ি মনোটোন, যারা ম্যাট কালার যারা খুঁজছেন তাদের জন্য আর কি, জেনুইন 7000 কিলোমিটার চলছে, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এটা দাম দিব হচ্ছিল মাত্র আমাদের তরফ থেকে মাত্র দাম দিব হচ্ছিল 1,75,000 টাকা ভাই।
1,75,000,
ভাই নতুন দাম হচ্ছিল কিন্তু 2,05,000 টাকা, কিন্তু ফাহিম মোটরসে পাচ্ছেন হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000।
ওই জায়গায় শেষ না, কিন্তু 23-এর মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ গাড়ি, এটা দিব হচ্ছিল ফাহিম মোটরস তরফ থেকে মাত্র 1,65,000 টাকা ভাই, 1,65,000 টাকা ভাই।
কত? 1.65, 1,65,000 টাকা
হ্যাঁ, আর অবশ্যই যারা হচ্ছিল মনোটনে যে ছোটখাটো একটা যে একটা সমস্যা, যেটা জং পড়ার যে সমস্যাটা, ওই সমস্যাটা আমাদের 3 মাস গ্যারান্টি থাকবে। টাঙ্কির যদি 3 মাসে যদি জং যদি 100 বার যদি পড়ে তাহলে 100 বার আমরা ঠিক করে দেবো বিনা চার্জে। আর হ্যাঁ, আর অবশ্যই ফাহিম মোটরস থেকে গাড়ি কিনলে আপনারা হচ্ছিল 2টা ফ্রি সার্ভিস ইনশাল্লাহ পাবেন।
বিনা চার্জে,
আর হ্যাঁ, আর
দুইটা ফ্রি সার্ভিস। ভাই নতুন বাইক কেনার আগে কিন্তু সমান হয়ে গেল,
একই ভাই, আর হচ্ছে কালার গ্যারান্টি পাবেন, ইঞ্জিন আনটাচ গ্যারান্টি পাবেন, ইঞ্জিন মাইর খাওয়া গ্যারান্টি পাবেন। আর যদি কেউ যদি প্রুফ করতে পারেন ভাই সব সব ধরা হয়েছে, মাইর খাওয়া হয়েছে, তাহলে অবশ্যই ক্যাশ টাকা নিয়ে যাবেন, গাড়ি দিয়ে যাবেন ইনশাল্লাহ।
ক্যাশ টাকা নিয়ে গাড়ি দিয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা, তার মানে একদম গ্যারান্টি
হ্যাঁ, হালাল টাকায় দালাল নাই, যেটা বলি সবসময় বলি হালাল টাকায় দালাল নাই। যারা হচ্ছিল ভিডিও করে, যারা ভিডিও করে, যারা ভিডিওর মাধ্যমে যারা কাস্টমারদের আপনার যারা বিশ্বাস করে, যারা মানে ভিডিও, যারা ভিডিও করে, যারা ভিডিও করে যে ভাই আমি আপনার থেকে ফ্রেশ গাড়ি নেওয়াই দিব, ফ্রেশ গাড়ি আমার মাধ্যমে থেকে নেন, আমি অনেক বুঝি, আমি অনেক বালপাক না, আমি অনেক বুঝে মানে বুঝে উল্টাই নেয়, ওরা কিন্তু আপনাদের সাথে কিন্তু প্রতারণা করে। যেরকম প্রতারণা আপনার হচ্ছে একটা শোরুম থেকে ওদের হচ্ছিল মানে কালেকশন করা থাকে যে ভাই আমি কাস্টমার নিয়ে আসবো, আমার জন্য প্রত্যেক পার পিস গাড়ি থেকে 5,000 টাকা করে রাখবে, পার্সেন্টেজ রাখে।
পার্সেন্টেজ।
আর অবশ্যই এই কথা বিশ্বাস করবেন না, আপনারা যদি কোনো ভাই বারাদার বা কোনো গ্যারেজ মিস্ত্রি থাকে তাহলে অবশ্যই ওনাদের মাঝে নিয়ে আসবেন, নিয়ে এসে গাড়ি নেবেন ইনশাল্লাহ, তাহলে এই প্রতারণাটা পড়বেন না।
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই, আমি বাইক কিনতে আসলে পরে তো আমার থেকেও 1-1.5 হাজার টাকা রাখে, তাহলে আবার আপনাদের কাছ থেকেও নিবে?
ভাই এটা তো ব্যবসায়ী, এটা আর প্রত্যেক মাসে লাখ লাখ টাকা কামায়, কিসের জন্য? পেজের থেকে কামায়, আবার হচ্ছে হলো কাস্টমারদের থেকেও কামায়। ওই যে পাঠাও চালায়, কত ঢং করে ভাই, আমি পাঠাও চালাই, আমাকে 1000 টাকা দিলে আমি আপনাকে ফ্রেশ গাড়ি নেওয়া দেবো, এটা একদম ভুল ভাই।
আচ্ছা আচ্ছা
এই চক্রে পড়েন না, হালাল টাকায় দালাল নাই, যেরকম হচ্ছে রামপুরায় বা বিভিন্ন শোরুমে, অনেক অনেক শোরুমে কিন্তু এই কাহিনীটা করতেছে। তাহলে অবশ্যই ওই মাধ্যমে যাইয়েন না, সবচেয়ে ভালো হালাল টাকায় দালাল নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হালাল টাকায় দালাল নাই আজকের স্লোগান।
হ্যাঁ,
ওকে, তো তারপর আমরা কোনটা দেখাবো ভাই?
তারপর হচ্ছে গাড়ির তো শেষ নাই ভাই, কোনটা দেখবেন, ছোট দেখবেন নাকি বড় দেখবেন?
ভাই একটু ওইদিকে একটু রং বেরঙের গাড়িগুলো দেখান আমরা, কারণ এদিকে তো আপনার আমাদের মনোটন অনেকগুলো দেখাইলেন, একটু অন্য গাড়ি কিছু দেখান
অন্য গাড়ি হচ্ছিল যেরকম হচ্ছিল টিভিএস রাইডার, টিভিএস রাইডার 2023-এর মডেলের গাড়ি, একদম একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো ফাটা ভাঙ্গা নাই, কোনো ঘষা মাজা নাই, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি। মানে হচ্ছিল কি গ্যারান্টি সহ গাড়ি পাচ্ছে, কারণ রামপুরায় কিন্তু 57-60টা দোকান আছে, 60টা দোকানের ভিতরে কিন্তু বিশ্বস্ত যদি দোকান খুঁজেন তাহলে অবশ্যই ফাহিম মোটরসে আসতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর হচ্ছে যেটা ছোট গাড়ি, এটা দাম দিব হচ্ছিল মাত্র পুরো রামপুরা চ্যালেঞ্জ 1,20,000 টাকা। রাইডার 23-এর মডেলের গাড়ি 1,20,000 টাকা, ফ্রেশ কন্ডিশনে গাড়িটা হচ্ছিল।
1,20,000 টাকা রেডার।
গাড়ির চাকার কন্ডিশনটা যদি দেখায়, চাকা ডিস্ক আলহামদুলিল্লাহ ভাই, কোনটা দেখবেন একদম ফ্রেশ কন্ডিশন। চাকার যে অন টাইম দাগ এটা কিন্তু এখনো আছে, ভিতরে কিন্তু ফগ লাইট মডিফিকেশন করা আছে, কিন্তু গাড়ির কালার ভাই পুরো পেঁচার চোখের মতন লাগাইছে, দেখছেন দুইটা কি পুরো পেঁচা।
আরে বা, ফগ লাইটও লাগাই রাখছে, তাই তো দেখা যায়।
রাইডার হচ্ছিল আপনার 1 লিটার তেলের ঘ্রাণে যেটা চলে, এই বাইকটা হচ্ছিল রাইডার, আপনার টিভিএস এর একদম সুন্দর একটা বাইক করছে, মাত্র 1,20,000 টাকা ধামাকা প্রাইজে। রামপুরা প্রাইজের হচ্ছিল ধামাকা যেটা বলে, আজকে 1,15,000 টাকা রাইডার দিয়ে দিলাম, ফিক্সড প্রাইস 1,15,000 টাকা।
ওকে, 1,15,000,
আর হ্যাঁ, এটাই শেষ না, জিক্সার মনোটন ব্লু কালার মাত্র, এটাও ধামাকা হবে হচ্ছিল মাত্র 1,25,000 টাকা ভাই।
আবারও
একটা হচ্ছে নর্মালি একটা 20-এর মডেল নিতে গেলে 1,40,000 লাগে, কিন্তু ফাহিম মোটরস আসলে গ্যারান্টি সহ গাড়ি নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা। আর অ্যাপাচি দামে, টিভিএস অ্যাপাচির দামে 4V পাচ্ছেন হলো 20-এর মডেলের গাড়ি সিঙ্গেল ডিস্ক মাত্র 1,12,000 টাকা ভাই। এটা কি সম্ভব?
1,12,000 ভাই,
সম্ভব না, কিন্তু ফাহিম মোটরসের সম্ভব, কারণ ফাহিম মোটরস সব সময় বলে লাভ কম সেল বেশি। আমাদের টার্গেটই থাকে হচ্ছে মাসিক একটা টার্গেট থাকে, লাভ কম সেল বেশি, তার জন্য আমাদের মানে ইউজ করেন বাইকের কালেকশন বাইরেও কিন্তু আছে, গোডাউনও কিন্তু আছে। আমি বাইরের গাড়িটা পরে দেখাবো, ভিতরের গাড়ি শেষ করে নেই। শীতের দিনে যেরকম সোয়েটারের উপরে ধামাকা নেই, আজকে হলো শীতের দিনে ধামাকা, গরম ধামাকা হচ্ছিল বাইকের উপরে পড়বে। ধামাকা প্রাইসে হচ্ছিল দাম পড়বে হচ্ছিল জিক্সার, জিক্সার, জিক্সার আপডেট মডেলের গাড়ি জিক্সার FI ABS মাত্র ফিক্সড প্রাইস, একদম বাটার রেট, গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি, গাড়ি টাঙ্কি গ্যারান্টি, মাত্র ফিক্সড প্রাইসের দাম পড়বে হচ্ছিল মাত্র 2,25,000 টাকা, একদম বাটার রেট, বাটার রেট।
বাটার রেট।
আপনার হচ্ছে গাড়ির কন্ডিশন, সাউন্ড কন্ডিশন যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
একদম আনটাচ গাড়ি, গাড়ি হচ্ছে চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে ভালো মতন দেখা পাড়ে পাড়ে খুললে দেখে তারপর গাড়ি নিবে কাস্টমারদের। মাত্র 2,25,000 টাকা, 1000 mm এর গাড়ি, FI ABS, super fresh condition, colour guarantee, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি হচ্ছিল মায়ের খাওয়া গ্যারান্টি। এত গ্যারান্টি দিয়ে তারপরও যদি বিশ্বাস তো যদি মানুষ কাস্টমারদের বিশ্বাস যদি না করাইতে পারে তাহলে হয় না। ওই যে আরেকটা ভাই কাস্টমার উবুরাইয়া দেখতেছে, যেমন মন তেমনি দেখতেছে। দেখেন ভাই, আপনার লেগে কোনো বাধা নাই, আপনি যেমন মন তেমনি দেখেন, ল্যাংটা করে হইলেও দেখাই দেবো আজকে। ফাহিম মোটরস মানে হচ্ছিল বিশ্বস্ত দোকান, গাড়ির ল্যাংটা করে দেখাবো ভাই।
ভাই কারে ল্যাংটা করবেন? ও আচ্ছা আচ্ছা
যাই হোক ভাই অনেক দূরে থেকে আসছে গাড়িটা দেখতে, ভাই গাড়িটা দেখতেছে, দেখতে থাকুক ভাই, দেখেন আপডেট জানায়েন গাড়ির ফাহিম মোটরস কিরকম গাড়ি। আর এর পাশে হচ্ছিল জিক্সার মনোটন, 24-এর মডেলের গাড়ি জিক্সার মনোটন।
আচ্ছা
যদি আমি দিয়ে দিই হচ্ছিল 2 লাখ টাকা দামের গাড়ি, আমি যদি দাম যদি দিয়ে দিই হচ্ছিল 2 বছর নাম্বার সহ যদি দিয়ে দিই মাত্র 1,70,000 টাকা যদি দিয়ে দিতে পারি, জিনিসটা কেমন?
ভাই 170
170 গাড়ি কালারে মানে ভালো, গাড়িও দামেও ভালো, কম দামে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনার হচ্ছিল অনেকে হচ্ছিল ভিডিওতে কিন্তু কম টাকা বলে, কম টাকা বলে কাস্টমার নিয়ে এসে বলে আবার বাড়াই দেয় দাম, কিন্তু ওরকম না, আমরা হচ্ছিল যেটা বলি বাস্তব বলি। মাত্র 1,70,000 টাকা শীতের গরম অফার। আর এর পাশে হচ্ছে FI ABS orange silver colour, 23-এর মডেলের গাড়ি। গাড়িটা নর্মালি যদি কোনো মার্কেট প্লেস বিক্রয়.com থেকে যদি নিতে চান তারপর হচ্ছিল 30-এর নিচে কিন্তু নিতে পারবেন না, কিন্তু ফাহিম মোটরসে শীতের ধামাকা প্রাইজে ধামাকা অফারে মাত্র 2 লক্ষ
কত?
25, 2.25 ভাই, 2.25।
2 2.25। ভাই 20 বলতে চাইছিলেন।
আচ্ছা যাই হোক, যেহেতু বের হয়ে গেছে 20, তাহলে কাস্টমারদের জন্য FI ABS orange colour গাড়ি মাত্র 2,20,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা 20,000 টাকায় ভাই দিয়েছেন, 2 বছর নাম্বার করা।
যান, 2 বছর নাম্বার করা ভাই, দিয়ে দিলাম, 2 বছর নাম্বার করা ভাই।
ওকে
অনেক গাড়ি দেখাইছি, জিক্সার দেখাইছি, জিক্সার জিক্সার জিক্সার। এখন দেখাই যদি MT15 FZ V2 বা আবার পাশাপাশি যদি 24-এর মডেলের মনোটন যদি থাকে তাহলে জিনিসটা কেমন হয়?
সেই
জিনিসটা অবশ্যই ভালো হয়, কারণ হচ্ছে শীতের গরমের অফার। MT15 22-এর মডেলের গাড়ি ভার্সন 1 মাত্র পাচ্ছেন হলো ফাহিম মোটরসে 2,75,000 টাকা। আর এর পাশে হচ্ছিল FZ V2 24-এর মডেলের গাড়ি পাচ্ছেন হলো মাত্র 2,02,000 টাকা।
তাই
আর এর পাশে হলো 24-এর মডেলের গাড়ি, মানে নতুন বললেই হয়, কারণ হচ্ছে গাড়িটা 8000 কিলোমিটার চলছে। গাড়িটা হচ্ছে শোরুম থেকে বাইর করা আর আমাদের ফাহিম মোটরস থেকে বাইর করা একই কথা, কারণ গাড়িটা হচ্ছে সামনে যে গুটিগুলো ওটা কিন্তু এখন আছে, তারপর সামনে ডিস্কটা একদম, তারপর হচ্ছে ব্রেক চেম্বার, প্রত্যেকটা নাট ইন্ডিকেটর, চাপা মোপা একদম আউটলুক একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র ফাহিম মোটরস তরফ থেকে 24-এর মডেলের গাড়ি ধামাকা প্রাইজে মাত্র 1,75,000 টাকা ভাই, 1,75,000 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
কত কত?
তাহলে একটা কিডলা গাড়ি দেখায়, যেটা হচ্ছিল জিক্সার SF 24-এর মডেলের গাড়ি, র্যাঙ্কং স্টিকার লাগানো গাড়িটা হচ্ছিল 24-এর মডেলের গাড়ি।
আচ্ছা,
গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে, মানে এত এত ফ্রেশ। যদি চাবির কন্ডিশনটা যদি দেখেন, চাবি দেখলেও বুঝতে পারবেন গাড়িটা সাউন্ড কন্ডিশন, গাড়ির টানের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। মাত্র ফাহিম মোটরস তরফ থেকে 24-এর মডেলের গাড়ি কিভাবে 3-এর নিচে নিতে পারেন, অবশ্যই ফাহিম মোটরসের লাভ কম সেল বেশি, তার জন্য গরম প্রাইজে দিচ্ছে হলো মাত্র 2,75,000 টাকা ভাই।
2 লাখ।
2,75,000 টাকা, 2,22,000 টাকা মনোটন, 1,70,000 টাকা র্যাঙ্কং স্টিকার লাগানো সহ।
আচ্ছা আচ্ছা,
তা এই জায়গায় ভিডিও শেষ না, ভিডিও কিন্তু গাড়ি কিন্তু ভাই, গাড়ি কি আরো দেখান লাগবে?
আরো গাড়ি আছে ভাই?
গাড়ি দেখেন না, আসেন না ভাই। গাড়ি হচ্ছে হলো কি ধামাকা, যেটা বলে ধামাকা প্রাইস হচ্ছে হলো 4B গাড়ি অ্যাপাচির দামে দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকা। 4B blue colour, fresh condition, single disc না কিন্তু ভাই, ডাবল ডিস্কের গাড়ি মাত্র 1,25,000 টাকা।
ডাবল ডিস্ক
আরো 3,000 টাকা যদি ভিডিওর মাধ্যমে যদি আসেন, আরো 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 3,000 টাকা গিফট পাবেন আর কি, যেটা বলে। এরা আপনাদের হেলমেট কিনতে পারেন বা একটা মানে অন্য কিছু কিনতে পারেন। মাত্র 22,000 টাকা ডাবল ডিস্ক জিক্সার মনোটন ধামাকা প্রাইজে মাত্র 1,30,000 টাকা। আর SF 10 বছর নাম্বার করা, এটাই সর্বশেষের ধামাকা প্রাইজে মাত্র ফাহিম মোটরস তরফ থেকে 1000 mm এর গাড়ি 10 বছর নাম্বার করা মাত্র 2,70,000 টাকা ভাই। বিশ্বাস কি হয় না ভাই?
2,70,000 টাকা।
বিশ্বাস অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ ফাহিম মোটরসই মানে হচ্ছিল বিশ্বাস্ত দোকান। তাহলে অবশ্যই আমাদের গ্যারান্টি সহ গাড়ি নেবেন, ভালো গাড়ি নেবেন ইনশাল্লাহ। আর আমাদের হচ্ছিল একটাই জিনিস কি, কাস্টমারদের আমার হাত করা, এটাই আমাদের টার্গেট। আর হচ্ছে আমাদের একটা সেলিং একটা ব্যাপার স্যাপার আছে, তার জন্য আমরা গাড়ি কম প্রাইসে গাড়ি দিতে পারি। তাই ইনশাল্লাহ বিশ্বাস্ত দোকান থাকলে রামপুরের ভিতরে ফাহিম মোটরসই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আর অবশ্যই দেওয়ার নাম্বার থাকবে, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন।
স্যার ভাই কি দিলেন শীতের দিনে?
ভাই
তো যাই হোক, একটু একটু গরম লাগছে শীতের দিনে, কিন্তু কি এত গরম ভালো লাগে নাই
শীতের দিনে কি দেবো ভাই? শীতের দিনে আপনার একটা জ্যাকেট কিনে দেবো।
ভাই। শীতের দিনে কাঁথা না দিলে ভালো লাগে কত দেখি? শীতের দিনে কাঁথা আবার দিবেন না
আর কাস্টমার করলে কি ধামাকা প্রাইসে দিতে হইব?
তো? অবশ্যই এমন কিছু দিবেন যেন বড় বড় কম্বল কিনে পাওয়া যায়।
যান।
যেমন এই বাইকটার দাম সাপোজ ধরেন 1,70,000, আপনি মিনিমাম 3,000 টাকা কমাই দিবেন, তাহলে কত আইবো?
আর যাই হোক, ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ যদি আসতে পারে তাহলে অবশ্যই জ্যাকেটের একটা জ্যাকেটের পরিমাণে একটা টাকা একটা গিফট থাকবে। যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য 1000 টাকা করে একটা জ্যাকেটের জন্য বাজেট থাকবে, ফিক্সড করার পরও 1000 টাকা। ভাই খুশি?
হ্যাঁ ভাই একটু খুশি হয়েছি, এখনো পুরা খুশি হইতে পারিনি এখনো।
একটু খুশি হয়েছেন? দৌড় ভাই, এটা হইলো না ভাই, এটা একটু একটু খুশি কে আপনার হাসিতে কয় অনেক খুশি। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিও নিচে আরো কিছু জানার থাকলে, কোনো কিছু মানার থাকলে কমেন্ট করবেন, আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।